হ্যালো ফ্রেন্ড, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন Path of Nature Channel. এখন আপনারা যে গাছগুলো দেখছেন খুবই চর্চিত আমের জাত। দেখুন এই গাছগুলো কতগুলো করে ব্রাঞ্চ রয়েছে, একটা দুটো তিনটে চারটে, এটাতেও চারটে ব্রাঞ্চ রয়েছে, এটাতেও দুটো, এটাতেও দুটো, এটাতেও দুটো। হুম, প্রত্যেকটা গাছে দুটো তিনটে চারটে। এই যে এই গাছটায় দেখুন এক দুই তিন চার, হ্যাঁ এই গাছটায় দেখুন চারটে রয়েছে। তো এরকম চারটে পাঁচটা ব্রাঞ্চ সহ গাছ আপনারা পাবেন। এই গাছটা হচ্ছে রেড ড্রাগন বা হংসিয়াং, এটা বারো মাসি ভ্যারাইটি, লাল রঙের আমটা হয়, খুব সুন্দর দেখতে, আঁটি পাতলা, ভেতরে শ্বাসের পরিমাণ বেশি, আঁশ থাকে না। এটা বারো মাসি জাত, খুবই মিষ্টি আম। আপনারা এর আগে আমার যে ভিডিও রয়েছে তাতে দেখেছেন এই আমটা এর আগে হয়েছে একবার আম, আবার গাছে মুকুল হয়েছে। তো এই আমটা সত্যি খুব ভালো আম, এটার ভবিষ্যৎ খুবই ভালো হবে আমার মনে হয়। যতগুলো বারো মাসি আমের জাত রয়েছে তার মধ্যে এই জাতটা একটা সেরা জাত হবে, হংসিয়াং রেড ড্রাগন। এটা একটা বারো মাসি আমের জাত, খুব ভালো খেতে আমটা, এবং মিয়াজাকির থেকেও দেখতে সুন্দর, ছাদে সম্ভব, খুব তাড়াতাড়ি ফল দিয়ে দেয়, টবেও করা যাবে। আমার ছোট্ট গাছে ফুল চলে এসছে, আবার ফুল এসছে, ফল সেট হয়ে গেছে আমার গাছগুলোতে, ছোট ছোট গাছ। এই গাছগুলোতেও টবে লাগালে নেক্সট ইয়ার ফল দিয়ে দেবে। এই যে এগুলো রয়েছে হচ্ছে ইমামপসন্দ। ইমামপসন্দ হচ্ছে পৃথিবীর সবথেকে দামি আম। এই জাতটা হচ্ছে মানে যতগুলো ভ্যারাইটি রয়েছে আমের, দামি আমের লিস্ট রয়েছে, তার মধ্যে একটা সেরা দামি আম। এই আমটা পাকলে হলুদ কালার হয়, আঁটি ছোট, খেতে অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত সুস্বাদু। পৃথিবীতে যত সুস্বাদু আমের ভ্যারাইটি রয়েছে তার মধ্যে ইমামপসন্দ হচ্ছে সেরা। যেমন কোহিতুর সেরা, ইমামপসন্দ সেরা, হ্যাঁ এগুলো হচ্ছে সেরা প্রিমিয়াম জাতের আম। এই ইমামপসন্দ দেখুন কতগুলো ডাল রয়েছে, একটা দুটো তিনটে চারটে।
এই দেখুন গাছটা, একটা দুটো, এরকম ব্রাঞ্চ সহ গাছ পাবেন, এরকম ব্রাঞ্চ সহ গাছ পাবেন, একটা দুটো, একটা দুটো, এরকম সব গাছে দেখুন ব্রাঞ্চ রয়েছে। ইমামপসন্দ গাছ টবে করা সম্ভব। এটা একটু বুশে টাইপ, বুশি টাইপের গাছ হয়, ছোট্টতেই ফুল দিয়ে দেয়, ফল সেট হয়ে যায়। যারা আমার কাছ থেকে গাছ এর আগের বছর নিয়েছিলেন তাদের গাছে ফল ধরেছে, এবছরও অনেকে নিয়েছেন সিজনের আগে, তাদের কাছেও ফল ধরেছে। আমার ছোট্ট গাছ মাঠে রয়েছে, বাগানে রয়েছে, সেই গাছেও ফল সেট হয়েছে এবছর, আবারও ফুল চলে এসছে। হুম, তো ইমামপসন্দ একটা সেরার সেরা আম, মানে যতগুলো টেস্টি আমের জাত রয়েছে তার মধ্যে একটা সেরা আম আর সেরা দামি আম। হুম, ইমামপসন্দ একটা দামি আম। আমার মনে হয় ইমামপসন্দ আমের দাম মিয়াজাকির থেকেও বেশি হওয়া উচিত, মিয়াজাকির থেকেও বেশি হওয়া উচিত। আমের বর্ণ বা রূপ দেখে আমের গুণাগুণ বিচার করা যায় না। আমের টেস্ট, কোয়ালিটি, কিপিং কোয়ালিটি, এগুলো বাজার মূল্য কেমন, সব কিছু নির্ভর করে আমের গুণাগুণ বিচার করা হয়। তো এটা একটা পৃথিবীর সবথেকে ভালো দামি আম এবং প্রিমিয়াম কোয়ালিটির আম, ইমামপসন্দ ইন্ডিয়ান আম, ইমামপসন্দ। এরকম ব্রাঞ্চ সহ গাছ পাবেন, টবে করা সম্ভব। আর এইদিকে রয়েছে হংসিয়াং রেড ড্রাগন, বারো মাসি লাল আম, খুব ভালো আম, খুব উন্নত মানের আম, ছোট্ট গাছে আম হয়। আর এইদিকে দেখছেন বালি চম্পা, অরিজিনাল বালি চম্পা, ছোট্ট চারা, অরিজিনাল বালি চম্পার চারা এরকম ছোট ছোট হবে। দর্শক বন্ধু, এই দেখুন এই গাছগুলো তো কোনোটা সাড়ে তিন ফুট তিন ফুটের গাছ। দেখুন এগুলো সবই হচ্ছে জোর কলমের গাছ। আপনাদের একটা জিনিস দেখাই, কিছু কিছু গাছ হয় চার ফুট পাঁচ ফুট, কোনোটা ছ ফুট। এটা এখান থেকে এইটুকুনি, এটা হচ্ছে দেখুন তিন ইঞ্চি হবে, বেশি হলে চার ইঞ্চি। এখানে রয়েছে গ্রাফটিং করা, তার মানে এখান থেকে এইটুকুনি হচ্ছে এলা, আর এখান থেকে এই পুরোটা গাছের, এই চার ফুট হাইটের গাছটার পুরোটাই হচ্ছে অরিজিনাল গাছ। হ্যাঁ, তাও মাল্টি ব্রাঞ্চের। তা এখান থেকে এটার হচ্ছে চার ইঞ্চি, এখান থেকে আবার গ্রাফটিং শুরু। তার মানে কি, আমার গাছটা চার ইঞ্চি বাদ দিয়ে বাকি চার ফুটের গাছের অরিজিনাল অংশটা পুরোটাই অরিজিনাল গাছ, মাত্র চার ইঞ্চি এলা, তারপরে পুরো গাছটাই হচ্ছে অরিজিনাল গাছ। এই গাছটাতেও দেখুন তাই সেম, চার ইঞ্চি এলা, পুরোটাই হচ্ছে অরিজিনাল গাছ। এইটা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন গাছ। অনেকেই গাছ বিক্রি করেন দেখবেন, একশো টাকায়, পঞ্চাশ টাকায়। কি করে সম্ভব? একটা কোয়ালিটি সম্পন্ন গাছ বিক্রি করতে গেলে তারা এলা করতে হবে ছোট এবং অরিজিনাল গাছ করতে হবে বড়, যেটা গ্রাফটিং হবে সেটা করতে হবে বড়। এই গাছগুলো মিনিমাম দেড় বছরের গাছ, এগুলো এই গাছগুলো দেড় বছরের পুরনো গাছ। হুম এলা ছোট হবে, মোটামুটি ছয় ইঞ্চির মধ্যে এলা হবে, রুট স্টক হবে, ছয় ইঞ্চির মধ্যে রুট স্টক হতে হবে, ছয় ইঞ্চির মধ্যে রুট স্টক হবে, তারপরে হচ্ছে অরিজিনাল গাছটা হবে। এইগুলো হচ্ছে মানসম্পন্ন বা উচ্চ গুণসম্পন্ন উন্নত মানের গাছের লক্ষণ। এইগুলো হচ্ছে উন্নত মানের গাছ, ঠিক আছে? যে ছয় ইঞ্চি এলা বা রুট স্টক হচ্ছে চার ইঞ্চ, চার থেকে ছয় ইঞ্চির মধ্যে রুট স্টক, তারপরে হচ্ছে অরিজিনাল গাছ। একটা চার ফুট গাছের যদি চার ইঞ্চি রুট স্টক হয় আর বাকিটা যদি অরিজিনাল গাছ হয়, তাহলে বুঝুন কত উন্নত মানের গাছ এগুলো বা উন্নত মানের চারা। হুম প্রত্যেকটা গাছ এই হংসিয়াংয়েও দেখুন, হুম এখানে মোটামুটি ছয় ইঞ্চিতে, এখানেও ছয় ইঞ্চিতে রুটস্টকের উপরে করা। এখানে দেখুন চার, তিন থেকে চার ইঞ্চি হবে, এগুলো তিন থেকে চার ইঞ্চি। এগুলো হচ্ছে উন্নত মানের চারা। পাঁচ ফুট গাছে মোটামুটি আপনার ছয় ইঞ্চিতে যদি রুটস্টক হয় আর পুরো গাছটা যদি পাঁচ ফুট হয়, তাহলে আপনার অরিজিনাল গাছটা হচ্ছে সাড়ে চার ফুট। আর এই যে বালি চম্পা, বালি চম্পাগুলো ছোট গাছ, এগুলো উন্নত মানের গাছ, এগুলো ছোট্ট প্যাকেটে ফল হয়ে যাবে। বালি চম্পাটা হচ্ছে সব থেকে মানে এই যে লম্বা জাতের যে লাল জামরুলগুলো আছে সেটার একটা উন্নত ভ্যারাইটি হচ্ছে বালি চম্পা। তো এটা হচ্ছে বালি চম্পা, লম্বা হয় তিন ইঞ্চি, মোটা হয়, লাল হয়, খেতে খুবই ভালো, মিষ্টি, ভেতরে সিড হয় না। এটা হচ্ছে উন্নত মানের জামরুলের একটা জাত। আপনারা যদি এই চারাগুলো নিতে চান তাহলে আপনারা আমাকে ফোন করুন nine zero double eight five seven one eight three zero, এ নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, আমায় পাবেন। এবং বলে রাখি, যে সমস্ত দর্শক বন্ধু রয়েছেন যারা কলকাতায় গাছ নিতে চান, এই মুহূর্তে আমার সঙ্গে যোগাযোগ করলে কলকাতায় গাছ পেয়ে যাবেন খুব সীমিত সময়ের জন্য। আর এক একটা গাছের হাইট রয়েছে চার ফুট, পাঁচ ফুট, তিন ফুট হাইটের গাছ রয়েছে। যারা যে ধরনের গাছ চাইছেন তারা সেই ধরনের গাছই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।